ছেলে তবে ঘন্টা। ছেলেরা তাহলে মাথায় ঢুকছে তো? তাহলে পুরুষের গোপন অঙ্গ কটা? নটা। শুনবেন তো নাকি? হ্যাঁ। আল্লাহ নবী জানিয়ে দিয়ে গেলেন, এক নম্বর পুরুষের গোপন অঙ্গ হলো নাভি, দ্বিতীয় নম্বর গোপন অঙ্গ হলো নাভির নিচা থেকে পুরুষঙ্গের আগ পর্যন্ত এটাকে তলপেট বলা হয়, গোদা বাংলায় এটাকে তলপেট বলা হয়। ওই দ্বিতীয় নম্বর গোপন অঙ্গ হলো ওর পেট, তলপেটটা নাভির নিচে থেকে পুরুষঙ্গের আগ পর্যন্ত, ওই পেটটা হলো দ্বিতীয় নম্বর গোপন অঙ্গ। নবী আবার পাক জবানে জানিয়ে দিয়ে গেলেন, দ্বিতীয় নম্বর গোপন অঙ্গ হলো একটি পুরুষের পুরুষ অঙ্গটা। চতুর্থ নম্বর, পঞ্চম নম্বর গোপন অঙ্গ হলো একটি পুরুষের পুরুষ অঙ্গের সঙ্গে লেগে থাকা আরো দুটি অঙ্গ, টোটাল হলো পাঁচটা। ছয় নম্বর গোপন অঙ্গ হলো একটি পুরুষের পুরুষ অঙ্গের নিচা থেকে পায়খানা দ্বারের আগ পর্যন্ত যে খালি জায়গা, খালি ললাট অংশটা থাকে, ওটা হলো পুরুষের ছয় নম্বর গোপন অঙ্গ। সাত নম্বর গোপন অঙ্গ একটি পুরুষের পায়খানার দ্বার। আট নম্বর, নয় নম্বর গোপন অঙ্গ হলো একটি পুরুষের দুটো হাঁটু। জোরে বলুন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। মানে এত বছর পর এই প্রথম জানা গেল আমার শরীরে আসো মেন ফরজ ঢাকা ওয়াজিব নয়, ফরজে আইন কোন অঙ্গগুলো। আজকে জলসা আপনাদের জীবনের সার্থকতা। বলুন আল্লাহুম্মা আমিন, আরো জোরে বলি আল্লাহুম্মা আমিন। টিউশনি ফি দেবেন চারশো টাকা, আর ছেলেরে জিজ্ঞাসা করবে দুয়ে দুয়ে কত হয়, বলবে আট। তাহলে ও অঙ্ক টিচারের কাছে না যাওয়াই ভালো, ছেলে দুদিন পরে তো পাগল হয়ে যেতে পারে। ও কান খুলে শুনে কি আল্লাহ নবী পাক জবানে জানিয়ে দিয়ে গেলেন, একটি পুরুষের নটা গোপন অঙ্গ আর একটি মেয়ের, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম একটি নারীর গোপন অঙ্গের সংখ্যা হলো তিরিশটা। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী পাক জবানে জানিয়ে দিয়ে গেলেন, একজন মহিলার গোপন অঙ্গ হলো তিরিশটা। এক নম্বর গোপন অঙ্গ হলো, আল্লাহ নবী স্তনের কথা বলেন না, নাভির কথা বলেন না, আল্লাহ নবী পাক জবানে জানিয়ে দিয়ে গেলেন, একজন মহিলার এক নম্বর গোপন অঙ্গ হলো ওর মাথার চুল। জোরে বলুন সুবহানাল্লাহ। একজন নারী যদি মাথা আলগা করে ঘোরাফেরা করে ওর স্বামীর বিনা অনুমতিতে, ও যদি ওর মাথার কাপড় ফেলে করে, ওই অবস্থায় যদি বিনা তওবায় মারা যায়, কিয়ামত পর্যন্ত ওর কবরে আযাব বন্ধ হবে না। ওই বেহায়া নারীর কারণে ও একা শুধু জাহান্নামে যাবে না, ওর বাপ যাবে জাহান্নামে, ওর যে স্বামী হবে ওর স্বামী যাবে জাহান্নামে, ওর যে বড় ছেলেটা হবে সেও যাবে জাহান্নামে, ওর নিজের বড় ভাই সে যাবে জাহান্নামে। আল্লাহ নবী জানিয়ে দিয়ে গেলেন, একজন বেহায়া নির্লজ্জ নারীর ওসিলায় তারা পঞ্চাশ জন পুরুষকে জাহান্নামী করা হবে। লজ্জা বলে আর কিছু আছে বাবা? আছে? বারো হাত শাড়ি কিনে নিয়ে এসছি, আইসমালি নাকি? আইসমালি কি কি জায়গার নাম কি? রাখালগাছি। দেখো দেখি এত সুন্দর ভালো নাম রয়েছে, আর আমি ওই কঠিন নাম ওইরকম করতেছি, আমার মনেও থাকছে না। হ্যাঁ, কি কি জায়গার নাম বললো? আইসমালি তো বেলাটি, তোর গন্ডগোল করতেছিস কেন? আইসমালি বেলাটি পাড়া, এই তো। আবার নাম চেঞ্জ করছিস কেন? ঝামেলা লেগে যাবে বাবা। মহব্বতের সৈয়দ শরীফ আল্লাহুম্মা। এই মনিটর কমান তো, মনিটরিং মনে হচ্ছে খাচ্ছে বারবার। এই আওয়াজ কমে গেছে কেন বাপ? হিংসা হচ্ছে নাকি? প্রাণ খুলে পড়ি আল্লাহুম্মা। মনিটর দুটো কমান, হ্যাঁ একদম কমিয়ে দেন। ওয়ালা আলি। এই পৃথিবী সৃষ্টি তোমার নামের ওসিলায়, এই পৃথিবী সৃষ্টি তোমার নামের ওসিলায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। জোরে হবে না, চিল্লে হবে না। এই পৃথিবী সৃষ্টি তোমার নামের ওসিলায়, এই পৃথিবী সৃষ্টি তোমার নামের ওসিলায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। আল্লাহুম্মা ওয়ালা আলি। আসমানেতে যত দেখি চন্দ্র তারা, নবীর প্রেমে আজ তারা দিশেহারা।
জোরে হবে না সুবহানাল্লাহ? চিল্লে হবে না সুবহানাল্লাহ? আসমানেতে যত দেখি চন্দ্র তারা, নবীর প্রেমে আজ তারা দিশে হারা। এই পৃথিবী সৃষ্টি হলো তোমার ওসিলায়, এই পৃথিবী সৃষ্টি হলো তোমার ওসিলায়। ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। জোরে হবে না? এই পৃথিবী সৃষ্টি তোমার নামের ওসিলায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। আল্লাহু আকবার। ওয়া আলা আলিহি। সাগরের ঢেউগুলো সব পরম্পরা, নবীর প্রেমে আজও তারা পাগল পারা। ছেলেরা জোরে হয় না, এই জোয়ানেরা জোরে হবে না। সাগরের ঢেউগুলো সব পরম্পরা, নবীর প্রেমে আজও তারা পাগল পারা। এই পৃথিবী সৃজন হলো তোমার ওসিলায়, এই পৃথিবী সৃজন হলো তোমার ওসিলায়। ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। জোরে হবে না? এই পৃথিবী সৃষ্টি তোমার নামের ওসিলায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি। ও ভাইজানেরা, নওজোয়ান যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দা নিশিনা মা বোনেরা, আমি আলোচনা বলছি, বোঝাচ্ছিলাম আল্লাহ নবী শুধু পুরুষের জন্য ওয়াজ করেন না, আল্লাহ নবী নারীদের জন্য তিনি নসিহত করেছেন। এ আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে জানিয়ে দিলাম, একজন নারী এক নম্বর গোপন অঙ্গ হলো ওর মাথার চুল, দ্বিতীয় নম্বর গোপন অঙ্গ হলো ওর মাথা, তৃতীয় নম্বর গোপন অঙ্গ হলো ওর ডান কান, চতুর্থ নম্বর গোপন অঙ্গ হলো ওর বাম কান, পঞ্চম নম্বর গোপন অঙ্গ হলো ওর গ্রীবাঘাড়। আল্লাহ নবী এক এক করে বর্ণনা করতে করতে জানিয়েছে, একজন নারী তিরিশ নম্বর গোপন অঙ্গটা ওর পায়ের টাকনুর গাঁট, গোড়ালির গাঁট যেটাকে আপনার টাকনু বলা হয়, কোন নারী যদি ইচ্ছাকৃতভাবে ওর নিজের কাঠের উপরে কাপড়টা পরে, ওই নারী যদি বিনা তওবায় মারা যায়, আল্লাহ নবীর হাদিস অনুযায়ী কিয়ামত পর্যন্ত ওই নারীর কবরের আযাব বন্ধ হবে না। আল্লাহ নবী জানিয়ে দিয়ে গেলেন, যে সমস্ত নারীগুলো মাথা আলগা করে ঘুরে, আমি নবী আল্লাহর আযাবে জাহান্নামের ভিতরে ওদেরকে ডেকে এসেছি। ও নজরে যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, বারো হাত শাড়ি কিনে বিবিকে দাও, হাত জোড় করে না হলেও পায়ে দুটো জড়িয়ে ধরে বলো, বিবি রে, বারো হাত শাড়ি এনে দিয়েছি। আমার দাদি নারীরা কাপড় পরতো তারা দশ হাত, তাদের চুল দেখা যেত না, কানের দুল দেখা যেত না, ঘাড় দেখা যেত না, পেট দেখা যেত না, পিঠ দেখা যেত না। তোমার বারো হাত শাড়ি কিনে দিয়েছি। এ আমার বিবি, খবরদার খবরদার, তোর মাথার চুল যেন না দেখা যায়, কারণ ওই চুলটা হলো তোর এক নম্বর গোপন অঙ্গ। আল্লাহ নবী পাক জবানে জানিয়ে দিয়ে গেলেন, ও আমার সাহাবারা, পৃথিবীর জমিনে দৃষ্টান্ত খাড়া করে গেলাম। আমি নবী গোটা মানব জাতিকে শিক্ষা দেওয়ার জন্য, ইসলামকে বিশ্বস্ত বিশ্বস্ত করার জন্য, পৃথিবীর পুরুষগুলোকে আমি শিক্ষা দেওয়ার জন্য আমি নবী পৃথিবীর জমিনে একটা দুটো নয়, আল্লাহ দ্বীনকে প্রচার করার জন্য ইসলামের খাতিরে আমি নবী একসঙ্গে তেরো জন বিবিকে নিয়ে জীবন যাপন করেছি। ও আমার সাহাবারা, আমার দুতলা ঘর ছিল না, আমি নবী আমার পাকা ঘর ছিল না, আমি নবী আমার বিবিদেরকে দামি দামি পোশাক দিতে পারিনি, আমি নবী পাক আমার বিবিদেরকে আমি প্রতিদিন খাবার জোটাতে পারিনি। এই নজরেরা, আমার নবী গোটা জীবন লাইফটাকে গবেষণা করে বলছি, কিয়ামত হয়ে যাবে, আমার নবীর একটা বিবি আমাদের আম্মা জানদের চেহারা রূপের বর্ণনা কিয়ামত পর্যন্ত পৃথিবীর কোন পুরুষ দিতে পারবে না। জোরে বলবেন না? নবী একসঙ্গে নয় জন থেকে এগারো জন আম্মাজানদেরকে নিয়ে সংসার করেছে। ঘর ছিল কিসের বললুম? খাজুর পাতা, খাজুর পাতার চাটাই তৈরি করে উপরে ছাউনি আর ছিটে বেড়া। নবী ঠিক মতো বিবিদেরকে অন্ন জোটাতে পারেনি, খাবার দিতে পারেনি। আল্লাহ আমাদের সেরকম কষ্টে রেখেছে বা। দাদি নারীরা দশ হাত শাড়ি পরে গেল, চুল দেখা যায়নি, দুল দেখা যায়নি, পেট দেখা যায়নি, আর আমরা এনে দিচ্ছি ক হাত শাড়ি? কথা বলে না কেন? এক্সট্রা আরো দু হাত। ও সব জায়গায় কাপড় জোটে, এইখানে জোটে না আর এইখানে জোটে।
কথা ঠিক না ভুল জোরে বলে। দোকানদারের কাছে যে গরম মেরতেছে, এই বারো হাত হবে তো, গরম মারছে, এই বারো হাত শাড়ি তো, ও যদি ইয়ার কি করে একবার খস করে বলে ফেলে না এগারো হাত, বারো হাত দে, কি গরম। আর ওই জিনিসটাই ঘরে এসে পুরো ভেড়া বিবির সামনে এসে বলছে এই শাড়ি আমি কেউ করে তা তো আবার নিয়ে যাচ্ছে, রাগ করছিস কেন? পুরো ভেড়া। এই কথা ঠিক না ভুল করে বলে? আপনার শাড়ি পরানোর কারণে আপনার বিবিটা যদি আপনার বিবিটা যদি মাথা উলাঙ্গিনীর মতো করে রেখে দেয়, পেট যদি বার করে রাখে, ওকে শাড়ি পরিও না, শাড়ি পরিও না, ওকে সালোয়ার পরাও, ওকে চুড়িদার পরাও, হাতা লম্বা করে চুড়িদার বানিয়ে দাও। পাঁচশো টাকায় যেটা শাড়ি কিনে দিচ্ছিলে মুসলমান, ওটা চুড়িদার পরিয়ে দাও, ইচ্ছা করলেও দেখাতে পারবে না। কথা ঠিক না ভুল? আর যদি মনে করেন না বিবি শুধু আমার না, এলাকার মানুষের হক আছে, খালি শাড়ি পরাও, দেখবেন বারো হাত শাড়ি শুধু ছ হাত এরকম কোচ মেরে ঢুকিয়েছে। এই কথা বলছে না কেন? কোমরে জড়িয়েছে আরো পাঁচ হাত, আছে কত? আর এক হাত গামছার মতো ফেলে রেখেছে। আবার ওই ভাই আবার বলে তোর ভাবি বিশাল ভালো। এই কথা ঠিক জোরে বলেন না, আমি কি ভুল বলতিস নাকি? হ্যাঁ হ্যাঁ, কি জ্বালায় আছে বুঝতে পেরেছো? হ্যাঁ, ভেতরের রোগে ঘা মারা হচ্ছে তো। ছেলেরা বাচ্চারা, পর্দানিশীন মা বোনেরা, আমি আলোচনা করছিলাম, তাহলে একজন নারীর গোপন অঙ্গ হলো তিরিশটা, একজন পুরুষের গোপন অঙ্গ সংখ্যা হলো নটা। এ নজনেরা কান খুলে শুনে রেখে দেন, আল্লাহ নবী পাক জবানে জানিয়ে দিলেন, এ আমার সাহাবারা, এ আমার সাহাবীরা, মেরাজের রাত্রিতে আল্লাহ পাকের আল্লাহ পাকের নির্দেশে আমাকে জাহান্নামার জাহান্নামার নমুনা আল্লাহ দেখিয়েছিলেন, জান্নাতের নমুনা আল্লাহ আমাকে দেখিয়েছিলেন। আমি নবী আমার সঙ্গে প্রিয় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গে আল্লাহর আযাবে জাহান্নামের ভিতরে গিয়ে দেখি বেশি বেশি নারীরা জাহান্নামী। আমি নবী অবাক হয়ে গেলাম, নারীরা কেন এত জাহান্নামী? প্রিয় জিবরাইল আলাইহিস আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর চিন্তিত হবেন না, আগে চলুন, আগে চলুন। কিছু দূর যাওয়ার পরে জাহান্নামের ভিতরে দেখলাম এক শ্রেণীর নারীদের ডান কাঁধের উপরে জাহান্নামা তৈরি করা, জাহান্নামের আগুনের লেলিহান শিখা দ্বারা তৈরি সোচো সোচো আলা ঠোঁট দিয়ে, আগুনের ঠোঁট দিয়ে ওই মহিলাগুলোর ডান কাঁধের উপরে বসে জাহান্নামের পাখিগুলো ঠুকরে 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 ওদের মাথার ঘেরুগুলো বার করে, আবার যেমন মাথা তেমন হয়ে যায়, আবার ওদের মাথার ঘুলোগুলোকে ঠুকরে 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 বার করে, আবার যেমন মাথাতে তেমন হয়ে যায়। আমি জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলাম, ইয়া আখি জিবরিল আমিন, মান হাউলাই, এ ভাই জিবরিল আমিন, এরা কারা, এরা কারা? তিনিও জিবরাইল আলাইহিস সালাম জবাব দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার ওই সমস্ত নারী যারা দুনিয়ার জমিনে কাপড় পরিধান করেছে অথচ মাথায় কাপড় দিত না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা ঈসা নবীর উম্মতি নয়, ইব্রাহিমের উম্মতি নয়, মুসার উম্মতি নয়, ইয়া ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর কষ্ট পাবেন না, এরা হলো আপনার এক ধরনের নাফরমানি উম্মত। যে মেয়েগুলো, ভাবিগুলো, মাগুলো মাথায় কাপড় না দিয়ে ঘোরাঘুরি করে, চোখ বন্ধ করে বলা যাবে রাসূলুল্লাহ এদেরকেই জাহান্নামে দেখে এসেছিল। ভুল বলতিস নাকি? মনে রাখবেন, ওয়াজ বুঝতে পারবেন না বলো, উদাহরণ দিয়ে রেখেছি। ওই এক বোতল পানিতে লবণ, ভুলবেন না, এতক্ষণ বকা বেকার হয়ে যাবে বলো। তার ভেতরে আর একটা হাদিস বলেছি, রসুলের সাহাবী হযরতে আবি হুরায়রা বললেন, হুজুর কলেমা গোটা আরব দুনিয়ায় পৌঁছে দিতে চাই, সবাই জান্নাতে যাবো। এটা ছেড়ে যাবেন না কিন্তু, ওয়াজের মজা আলাদা হবে ইনশাআল্লাহ। বিশ্বনবী বাক জবানে জানিয়ে দিয়ে গেলেন, ওই সমস্ত নারীগুলোকে আমি দেখে এসেছি, হ্যাঁ আমার সাহাবারা সাবধান, ঘরের নারীদেরকে কখনো কখনো ঘরের মহিলাদেরকে মাথা আলগা করে চলাফেরা করতে দেবে না। আমি রাসূলুল্লাহ বলছি, যে ঘরের নারীরা, যে ঘরের মহিলারা মাথায় কাপড় দেয় না, শরীরকে আব্রু করে রাখে না, ওই ঘরেতে আল্লাহর রহমতের ফেরেশতা আসে না। অসংখ্য হাদিসের দলিল আছে। যে নারীগুলো মাথা আলগা করে ঘর সংসার করে, ওই ঘরেতে আল্লাহর রহমতের ফেরেশতা আসে না।
আর আমরা দৌড়ে যাচ্ছি শুধু হুজুরের কাছে তাবিজ দাও, ঘরে রহমত ঢুকুক। কথা ঠিক না বলছে বলে? দৌড়ে সরে শুধু হুজুরের কাছে যাচ্ছে, হুজুর একটা তাবিজ দেন, ব্যবসা কাজ কারবার করতেছে একদম উন্নতি, টাকা দক্ষিণ দ্বারে জল জানালা দিয়ে আপনার দরজা দিয়ে আনি, পশ্চিমে যেতে যেতে টাকা শেষ, উন্নতি দেন। হুজুর দেখলো বহুত দিন পর আইস মালি থেকে এসেছে একটা মুরগি। আমরা মোল্লা আর আপনারা মুরগি, আর মোল্লা মুরগি এক জায়গায় হওয়া মানে কি হবে? জবাই। ও সঙ্গে সঙ্গে হুজুর চোখ বন্ধ করে, হম বুঝলি ভাই, তোর ঘরের প্রতি গরম হাওয়া যাচ্ছে। এই কথা ঠিক আছে বলে। আর গরু খাওয়া মাথা সঙ্গে সঙ্গে ধরে নিয়ে ক্যাশ। বলছে হ্যাঁ ভাই, ওই জন্য উন্নতি নেই, একটু কিছু করে তাই দাঁড়া দেখি। আবার চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে ভেবতেছে মুরগি পুরো হাতে এসে গেছে, আর টেনশন নেই। এবার ছুরি চালায়, এই ঠিক আছে অসুবিধে নেই, ও সব কেটে দেবো ভাই, হাওয়া কাটা যায়? কথা বলছে না, হাওয়া কাটা যায়? হুজুর বলছে বলে হাওয়া কেটে দেবো, এ তাই বিশ্বাস করে নিয়েছে। টি টোয়েন্টি ম্যাচ চলছে তো, তাই বিশ্বাস করে নিয়েছে হুজুর তাই। হ্যাঁ লে, চার কোনায় চারটে হবে, ভিটের চার কোনায় চারটে করতে হবে, ঘরের চার কোনায় চারটে। আর তোরা যে রাস্তা দিয়ে যাস ওই রাস্তায় ষোলো এম এম রড একটা দু হাতে চোখ বেরিয়ে, ষোলো এম এম রড দু হাত কি হবে? আরে তোরা যে রাস্তা দিয়ে যাতায়াত করিস হাওয়া কাটতে হবে তো। ভাই একটু আগে কি বললো, হাওয়া কোথা দিয়ে চলছে আর মাল ঢুকতেছ কোথায়? হ্যাঁ গড়া পেটা শুরু হয়ে গেল। ওই বিশ্বাস করি উন্নতি হবে। যুবকেরা, ইসলাম ধোকা দেয় না, ইসলাম ধোকা দেওয়ার জন্য আসে না। ইসলাম পৃথিবীর জমিনে মিথ্যা শেখায় না, ধোকা শেখায় না। ধোকা মিথ্যাকে শেষ করে দেওয়ার জন্য আমার আল্লাহ ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর মনোনীত দ্বীনকে ইসলাম হিসাবে পাঠিয়েছে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এ আল্লাহ নবী দরবারে নবী সাহাবী আসলো, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি বড় ক্ষতিগ্রস্তের ভিতরে রয়েছি, আমার বাড়ি উন্নতি নাই, ঘরে টাকা পয়সা ব্যবসা বাণিজ্য কাজ কারবার থেকে যা অর্থ আনি টাকা পয়সা আনি আমার ঘরেতে বরকত হয় না। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, দিন আনা দিন খাওয়ার মতো জীবন জীবন গুজরান হয় ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি কিছু করুন। আল্লাহ নবী বললেন, বাবা সাহাবারা, চিন্তা করো না, আমি নবী তোমার জন্য দাওয়া দেব, দাওয়া। এই আমার সাহাবীরে, চলে যাও তোমার ঘরে দরওয়াজায় মোটা কাপড়ের পর্দা লাগিয়ে দাও, তোমার ঘরে মোটা কাপড়ের পর্দা লাগিয়ে দাও, তোমার ঘরের দরওয়াজার সামনে পর্দা লাগাও, তোমার ঘরের জানালায় মোটা কাপড়ের পর্দা লাগিয়ে দাও, তোমার বিবিকে পর্দা নিশিনা করো, তোমার মেয়ে যদি থাকে তাকেও হেজাবিনী বানাও, ঘরের বোন যদি থাকে তাকেও হেজাবিনী বানাও, ঘরের যদি তোমার মা থাকে মাকেও পর্দা নিশিনী বানাও। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, যে ঘরের নারীরা যে ঘরের নারীরা পর্দা নিশিনা হয় এবং তাদের ঘরের দরওয়াজা জানালায় পর্দা লাগানো থাকে, বাইরের দৃষ্টি ভিতরে ঢোকে না, আমি নবী জানিয়ে দিলাম ওই ঘরে বরকতের অভাব হবে না। চিল্লে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে নবী কি তাবিজ দিয়েছে বাপ? ঘরের ভেতরে বরকত যদি নাযিল করতে হয়, ওই তাবিজ সুতোয় বেঁধে টাঙিয়ে দিলে উন্নতি হবে না। ওই যে হুজুর তাবিজ দিয়েছে টাঙানোর জন্য, ওই হুজুরকেই প্রশ্ন করেন, হুজুর তাবিজ ঝুলিয়ে যদি উন্নতি হয় তাহলে আপনি কেন আমার বাড়িতে তাবিজ করতে এসেছেন? আপনি কিন্তু নিজের ঘরে চারিদিকে টাঙিয়ে দিয়ে চিত হয়ে পড়ে থাকবেন, টাকা শুধু হু হু করে ঢুকবে। কথা বলছেন না কেন? আপনি আমার টাঙাতে এসেছেন, আপনার ঘরে টাঙিয়ে আপনি শুয়ে থাকলেই তো উন্নতি হবে। কিন্তু হুজুরের বাড়িতে যাবেন, আমার বাড়িতে যাবেন, ঘরের দরওয়াজা প্রথম কলপসের গেট, তারপর কাঠের দরজা, তার আগে আবার একটা মোটা কাপড়ের পর্দা। এইটা হলো হুজুরের তাবিজ। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। কিন্তু আপনার ঘরে ওই তাবিজ দিতে বলিনি, ও দিতে বললি তো মাল আসবে না। যে তাবিজ কালাম দেওয়ার পরে এবার বলছে, হুজুর কত কি দেবো? দেখ মহব্বত করিস, তোরা সব আইসমালি থেকে এসেছিস, ভালোবাসা একটা যা, ভালোবাসার খাতিরে দশ হাজার এক টাকা। ভালোবাসার খাতিরে যদি দশ হাজার এক হয়, তার মানে এমন বোঝাচ্ছে যদি ভালোবাসা না থাকতো ওটার মধ্যে এক লাখ টাকা হতো। ওই জমাই হয়ে গেল। আমার সত্তর বছর, তবে কারা জানেন? এই নিচেই যারা বসে আছেন আপনারা না, আমার যত শত্রু সব স্টেজে। ওই দোয়া করেন, হাম কিসি সে পরওয়া नहीं करते, हम तो किसी से परवाह नहीं करते, बल्कि सिजदा तो करते एक अल्लाह के वास्ते। একবার জোরে বলে, জোরে বলে। তুমি যত বড় হুজুর হও না কেন তোমাকে সম্মান করব। শরিয়াতের কোনো মাপকাঠির বাইরে চলে গেলে তোমার আর রেসপেক্ট আমার ভিতরে নেই, অস্তিত্ব দেবো না তোমার।
আল্লাহওয়ালা আল্লাহওয়ালা হন, সম্মান চাইতে হবে না। আপনার আসার আগে আমি দাঁড়িয়ে থাকবো। কথা ঠিক না বলতে রে বলে? আলোচনা কোথায় ছিলাম? কি সর্বনাশ হচ্ছে। ও নজরে যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দা নিশিরা মা বোনেরা, আল্লাহ নবী দিন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে জানিয়ে দিলেন, ও বাবা আবি হুরায়রা, ও বাবা আবি হুরায়রা, যাও বাবা যাও। হযরতে আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবী পাক জবানে কথা পারমিশন পাওয়া মাত্রই নবী নারায়ণ শরীফ দুটোকে বুকে জড়িয়ে ধরে নিয়ে মদিনার রাস্তায় বেরিয়ে পড়ে। ও মক্কা মদিনার আবাল বৃদ্ধ বনিতারা।